মাইয়া ফান্ডে সাদ্দর বিছান সে আলুর ভর্তা শিহায়, মনে হয় যেন আলুর ভর্তা আমরা আগে সব কাঁচা আলু খাইতাম, এই তারা আইয়া সেটা কোনো মতো ভর্তা খাইতে আসি আর কি। আমরা আজ কপালও আলু কাঁচা আলুই আসছিলাম আমরা কপালও, আর শিহানের কিচ্ছু পাইছে না, কোনো মানবিকতা নাই। মুসলমানদের ধর্মীয় যে এই আজান কবিতা ছিল, কবি নজরুলের কবিতাগুলো ছিল, ওমর ফারুক কবিতা, এগুলা সেটিয়ে পিটিয়ে বিদায় করে করতে করতে অসভ্য মার্কা কবিতা বার করছে। ঘোড়ার ডিম, হাড্ডিম টিম টিম টিম, কার ডিম কার ডিম, কি অসভ্য ফানা, আমি কিছু বুঝলাম না কিছু, ঠিক কিনা কও? মুসলমানে শরীয়তে অজগর পড়বে না, মুসলমানের সন্তান শরীয়তে অজু পড়বে, ঠিক কিনা কও? শরিয়াতে আমটি আমি গাছে পারে পড়বো না, আমার মুসলমান ছেলে পড়বে শরীয়তে অজু, শরিয়াতে আজান, ঠিক কিনা কও? গজব করে দিছে আমার বাচ্চাগুলোকে, বিয়ার উপযুক্ত মেয়েগুলোকে জার্সি পরাইয়া ফুটবল খেলার নামে দেহ প্রদর্শনীর জন্য নামাই দিছে, ঠিক কিনা কও? গজব করে দিছে, তোমরা শেষ করে দিস. বিয়ার উপযুক্ত মাইয়া ফান ফুটবল খেলাত নামাই দিছে। বিদেশি প্লেয়ার আইলেও এত এত দর্শক হয় না, ইত্যাদি খেলা আছে তো যত বেড়াই বেরিয়ে দিয়েছে সব বেড়ায়। হ্যাঁ ফিলার বালা ঠিক আছে, আমার ঠিক কথা কইছি, কয় প্লেয়ার বালা তো বল গেছে গা মাঠের বাইরে সাইয়া রইছে, হিতের ফেল বলের ফেল চায় না তো সাইয়াতে হিতের ফেল। এটি দেশ বেড়া, মুসলমানের দেশ, শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। এই কথাটি কইলে কয় হুজুররা, আমরা কি হুজুররা লেখাপড়ার বিরোধিতা করছি? আমরা কইছি লেখাপড়া লাগবে না, অবশ্যই মেয়েদের লেখাপড়া লাগবে, মেয়েদের ভিতরে ডাক্তার হওয়া দরকার। না হলে যদি কোনো মহিলার সিজার লাগে তাহলে মহিলা ডাক্তার না পাইলে প্রত্যেককারে বেড়াইতে দিয়ে সিজার করাইবো, আর মহিলা লেখাপড়া না করলে ডাক্তার হইব কেমনে? আমরা তো লেখাপড়ার পক্ষে, তবে বেপর্দা হইয়া বেসরা হইয়া না। আমরা চাই মেয়েরা লেখাপড়া করবে, ডাক্তার হবে, সব হবে, তবে পর্দার ভিতরে, ঠিক কিনা কও? আমরা লেখাপড়ার বিরুদ্ধে না। কোনো আলেম এই কথা বলে নাই যে মেয়েদের লেখাপড়া লাগবে। মেয়েদের লেখাপড়া এক হিসাবে পুরুষের চাইতে আরো বেশি দরকার, কারণ তিনি হচ্ছে প্রাইমারি ইনস্টিটিউশন, যেটা এই পরিবারের এমডি হচ্ছেন আমার মা, ঠিক কিনা কর? তিনি ম্যানেজিং ডাইরেক্টর, সিও হইল আব্বা। এবারে তো লাগাই দিয়ে গেছে গা, ফলাবানে শয়তানি করতেছে, ইয়া করতেছে। আম্মা এনা তারে আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিয়াইছে, আম্মা এনা তারে অজু শিয়াইছে, গুসল শিয়াইছে, আম্মা এনা তারে আল্লাহুম্মা ইসমিকা আমুতু ওয়াহিয়া শিয়াইছে। আব্বার কিতা খবর আছে? এবারে দি বিড়ি টানতে টানতে রাতে এগারোটার সময় আইয়া উফরে দিয়ে হাত দিয়া ব্যাংক খুললে গুতু আইয়া হইতে রইছে। আম্মা তারে লইয়া হইতে রইছে, আবার বাইরে দিয়ে হুটছে। আম্মা ডরাইছে না বেড়াইয়া, এবারে যে আটকাইয়া কইছে কি, তো এবারে ঘুমের ভিতরে আত্মা ফাল দিয়া কই বড় বড় কয় না তুই এত রাইতে ইয়ে কি কইছ কি হেন আসেনি রে অসভ্য ফানা। এই কথাটি কইলে আর বালা না, এত বালার দরকারও নাই, এত বালার দরকারও নাই। স্কুলের কারিকুলামগুলা পরিকল্পিতভাবে এই খ্রিস্টান ইহুদি বানানোর ষড়যন্ত্র, ঠিক কিনা ক? এটি মুসলমান বানানোর লেগে স্কুল হইছে না, এটি কেজি স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না, হে হাই স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না, মাদ্রাসা তো গজব করে দিছে। এটির ভিতরে ইয়া চাদর বিছান হিয়ায়, আলুর ভর্তা বানাইব কেমনে হিয়ায়, ব্যাংক কেমনে ফাল দেয় দিছি হিয়ায়, সাইকেলে কেমনে কিরিং কিরিং করে দিছি হিয়ায়। লেখাপড়ারা যে কি গজব করে দিছে কিছু তো টের পান না আপনারা। আপনি আইসলেন দুনিয়াত খাইতেন, খাইয়া যান দুগুলা, দিন দুনিয়ার কোনো খবর রাখেন না তো, গজব করে দিছে। মা হইল আমার প্রধান শিক্ষিকা, মা হইল প্রাইমারি ইনস্টিটিউশনের এমডি, এবিডি ম্যানেজিং ডাইরেক্টর, এবিডি ফুতাইত্রে গইরা তুলছে, দুধের মধ্যে লাগাই দিয়া বেরিয়ে ফুতের দুধ লাগাই দিয়া কইছে পড়ো পড়ো, বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ, দোয়া পরে এবিডিয়ে দুধ খায় হাতে, এ বেরিয়ে দুল ফাড়াইতে আছে বাচ্চারে, আহা সুবহানাল্লাহ কয় না রে। এ বেরিয়ে বালিশের মধ্যে হোতাইয়া তারে ফাও দিয়া দুল ফাড়াইতেছে আর কইতাছে পড়ো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, সুবহানাল্লাহ কইতেন না? আরে বাড়া আউজ করে থাকতে তো দুনিয়াতে হিয়াই লইছে, যদি হেই মা হইতো আব্দুল কাদের জিলানির আম্মা, আব্বা নাই, তারে এই আব্দুল কাদের জিলানির আম্মায় লইয়া গেছে, মনে করেন গুলখার মাদ্রাসায়, এরকম বাড়ির গাড়াত মাদ্রাসাত লইয়া গেছে, গিয়া সেটা গাছের সিফাত খেয়ে রইছে বুরখা গাও দিয়া, এক ফলারে সুইটটা ফলারে কইছে তোমরা হুজুরে কইও কুদ্দুর আইতো, হুজুরে পর্দার হেগুল থেকে কয় কিতা গো আম্মা? কয় বাবা আমার বাড়ি এখানে, তার আব্বায় ওসিয়ত কইরা গেছে তারে যেন আমি মাদ্রাসাত পড়াইয়া বড় আলেম বানাই, আমি তো গরিব মানুষ কেমনে কিতা করাম, তারে কুদ্দুর মাদ্রাসাত ভর্তি করাই দেন না। কাচ্চা টেনশন করেন না, কান্দাকাটি করেন না, দেখি আমি যে দূর ফাড়ি পড়াম। কাউজবিল্লা বিসমিল্লা কুদ্দুর শিহাই দিয়ান। আচ্ছা ঠিক আছে। তো আব্দুল কাদের গিয়া বইয়া রয়েছে, গায়ে বসে থাকো এখানে কোনা দিয়া, নতুন ছাত্র না, তার না কোনাত বয় রাখছে, সকলের ফড়া টরা লইয়া সেরা হাফেজ সাহেব হুজুরে ডাক দেয়া আব্দুল কাদের করে, কয় আমি হুজুর এখন সামনে এসে বস। তো আব্দুল কাদের আইয়া নামাজের মতো করে বইয়া মাথার নিচের দিকে দিয়া বইয়া রইছে। হুজুরের দেখিয়ে নজর উপরে গেছে, এই বোয়া শিখছে কো, সুবহানাল্লাহ কইতেন না। তারপরে মেত্র আমি আনলাম, তো এই বোয়া শিখছে কখনো? ফলা পাইন্দে আপনার সারা বেড়া হইয়া বইয়া থাকে, আর তে দিয়ে মাসাল্লাহ কি সুন্দর নামাজের মতো বইয়া ফাউডি হাতের এই ফাউর উড়াতের উপরে ফাউডি রাখিয়া মাথাটা নোয়াইয়াতে বইয়া রইছে। হুজুরে কয় বাবা অজু আছে? তে আব্দুল কাদের মুস্কি হাসি দিয়া কয় হুজুর আমার অজু ভাঙে, ভাঙলে লগে লগে কইরা লাই, আমি অজু ছাড়া কোনো সময় থাকি না। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর তো আর নতুন নতুন চমক খাইয়ে উঠতেছে, আর কয় কি তার দূরা ফলা, কয় আমার অজু মাঝে মাঝে ভাঙ্গে, কিন্তু সব সময় থাহে, আর ভাঙলে লগে লগে কইরার পরে গড়াই। এই তে কুত্তায় খেপকান দিলে তো ঘরেতে বার হয়, বাইতে বাইতে ঘরতে বার হয়, মাহফিল তো বার হয়, কুত্তা খেপকান যেহেন দিব তে বার হইব।
কুত্তা কেউ কোন দিছে তুই মানুষ কুত্তি হেন? তা মনে করছো ওই বাহ্যে কুত্তা কেউ কোন সুর মুর বোধ আইছে, তে আর লাগিয়াতে বার হয়েছে গেতেছে। সুর আইছে না বউ, এখন হয়তো না সুর। মার হাবা কন, জুড়ে কন, আরো জুড়ে। কি একজনে ফলাইবেন না সকলে মাদ্রাসা ফলাইবেন? সবাই রে। আপনার ফরে নিয়ে কেজি স্কুলে ভর্তি করান, আপনি ক্যাডেট কলেজে ভর্তি করান, আবার তার ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দোকানদার বানান, কাস্টমার বানান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে মুসলমান বানান, ঠিক কিনা কন? আর মুসলমান বানাইতে হলে এই মত্র মাদ্রাসার কোনো বিকল্প নেই। কষ্ট হইতে আছে, তার লাগে আমি সব জায়গাতে একটা অনুরোধ করি, আজও আপনারা অনুরোধ করি। আমার অনুরোধ হইল দয়া করে আল্লাহর হস্তে আপনার ছেলে হোক মেয়ে হোক সবজির অন্তত পাঁচটা বছর ওকে পারেন না, কমপক্ষে তিনটা বছর নুরানি মাদ্রাসাত পড়াই নেবেন। তারপরে নিয়ে ইঞ্জিনিয়ার বানান, না হলে ডাক্তার বানান, না হলে যা মনে ধরে তা বানান। তিনটা বছর তারে বক্তব্য পড়াইবেন এই নুরানি মাদ্রাসাত। কে রে? আমি কেন বললাম তিন বছর? এই তিন বছরে তে দশটা সূরা মুখস্থ কইরা ওখানে তাসবিদ আহকাম আরকাম সহ সুন্দরভাবে তে দশটা সূরা মুখস্থ করে লাইব। তার ফাঁস ওয়াক্ত নামাজ পড়তে চারটা সূরা হইলে সারে, তে দশটা মুখস্থ করে লাইছে, তে আটটা এত মুখস্থ করে লাইব, দোয়ায় কুনুত ফেরা লাইব, দুরূদ শরীফ শিক্ষা লাইব, দোয়ায় মাসুরা শিক্ষা লাইব, সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আলা এটি শিক্ষা লাইব। তারপরে তে জানাজার দোয়া শিখবো, জানাজার ভিতরে তাকবীর কয়টা এটা শিখবো, ঈদের ভিতরে বেশি কয় তাকবীর এটি শিখবো। তারপরে তে সুন্দর কইরা হালাল হারাম ফাঁক পবিত্র আল্লাহ নবী এটি চিন্না, তারপরে তে মাদ্রাসাত যাইব। আমরা দেশে আরেকটা স্লোগান আছে, হুজুররা যখন ছাত্র কালেকশন করতে যায় গিয়া সেটা বাপেরে বোঝায়, আপনি ফুট কয়জন? ষাটজন। অন্তত একটা মাদ্রাসার দেন। এই কথা জীবনেও কোনো আলেম ওলামা বলবেন না। একটা মাদ্রাসার দেন যেই কথা, অন্তত একটা জান্নাত দেন, বাহিরি জাহান্নামত দেন এক কথা, ঠিক কিনা কন?